বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জার্মানি পূর্ব শাখা কর্তৃক আয়োজিত রাষ্ট্র কাঠামো মেরামতের উপর তারেক রহমান উপস্থিত একত্রিশ দফা শীর্ষক আলোচনা সভা ও পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন জার্মান থেকে পাঠানো প্রতিনিধির তথ্যচিত্রে। জার্মান স্বেচ্ছাসেবক দল পূর্ব শাখার উদ্যোগে রাষ্ট্র কাঠামো মেরামতের বিএনপির একত্রিশ দফা শীর্ষক আলোচনা সভা ও পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে জার্মানির রাজধানী বার্লিনে। মঙ্গলবার আটই জুলাই নগরীর রাইনিকেনডর্ফের একটি মিলনায়তনে এই সভায় জার্মান বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মী সহ সুইজারল্যান্ড থেকে আগত নেতারাও যোগ দেন। সংগঠনের সদস্য সচিব মোহাম্মদ ইব্রাহিম সারোয়ারের সঞ্চালনায় জাতীয় ও দলীয় সঙ্গীতের মাধ্যমে শুরু হয়। এতে সভাপতিত্ব করেন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ সুহেব আহমেদ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নাসির আহমদ শাহিন ও প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দলের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ সেলিম হোসেন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জার্মান বিএনপির সাবেক সভাপতি আকুল মিয়া, সাবেক সাধারণ সম্পাদক গনি সরকার, সাভারের কৃতি সন্তান, স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম সাগর, এক নং যুগ্ম আহ্বায়ক রফিকুল, দুই নং যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন সহ জাতীয়তাবাদী দল, স্বেচ্ছাসেবক দল ও যুব দলের আরো অনেক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Laila Ferdousi, news T V Bangla.